নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's garden। আজকে আমি আমার ভিডিওতে একটা সুন্দর ঘরোয়া জৈব শক্তিশালী কীটনাশক তৈরি করে দেখাবো। এই বর্ষার জন্য সেরা কীটনাশক। কেন জানেন? এই বর্ষাতেও সেই কীটনাশক গাছে স্প্রে করলে ধুয়ে নষ্ট হয়ে যাবে না। এই বর্ষাকালে গাছে বিভিন্ন ধরনের পোকামাকড় দূর করার জন্য আপনারা বাজার থেকে নামি দামি অনেক কীটনাশক কিনে নিয়ে আসছেন, গাছে স্প্রেও করছেন। গাছে স্প্রে করার কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে এবং সেই কীটনাশক জলে ধুয়ে নষ্ট হয়ে যাচ্ছে, কাজের কাজ কিচ্ছুই হচ্ছে না। তো আজকে আমি এমন একটা ঘরোয়া এবং জৈব কীটনাশক তৈরি করে দেখাবো, যে কীটনাশক এই বর্ষাকালে গাছে স্প্রে করলে গাছের মধ্যে কিন্তু লেগে থাকবে, অর্থাৎ সেই কীটনাশক স্টিকারের কাজ করবে, বৃষ্টি হলেও ধুয়ে যাবে না। এখন তো বর্ষাকাল, যেহেতু বর্ষাকালে গাছ নতুন রূপে সেজে ওঠে, অর্থাৎ নতুন নতুন ডালপালা গজাতে শুরু করে, কচি কচি নতুন নতুন পাতা ছাড়তে শুরু করে, সেহেতু কিন্তু পোকামাকড়ের উপদ্রবও বাড়তে থাকে। কেননা মিলিবাগ, জাপ পোকা এগুলো কিন্তু নতুন নতুন কচি কচি পাতার রস শুষে খায়, যার ফলে যত বেশি নতুন নতুন পাতা গজাতে শুরু করবে পোকামাকড়ের উপদ্রবও তত বাড়তে থাকবে। তাই আমাদের গাছ লাগানোর পর থেকেই নিয়ম করে কীটনাশক স্প্রে করে যেতে হবে। আমরা যদি গাছে কীটনাশক স্প্রে না করি তাহলে পোকামাকড়ের উপদ্রব বাড়তে থাকার ফলে গাছে কুড়ি এলেও সেই কুড়িগুলো কিন্তু ঝরে যাবে। কারণ বেশিরভাগ পোকামাকড় গাছের পাতা অর্থাৎ কচি পাতা এবং কুড়ির মধ্যেই অবস্থান করে। আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চান আপনাদের জবা গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসছে, কিন্তু সেই কুড়িগুলো ফুলে পরিণত হওয়ার আগেই ঠিক এইভাবেই ঝরে যাচ্ছে। তো কুড়ি বিভিন্ন কারণেই ঝরে যেতে পারে। কুড়ি ঝরার অন্যতম একটা কারণ হচ্ছে পোকামাকড়ের উপদ্রব। জবা গাছে যদি মিলিবাগ, জাপ পোকা এই ধরনের পোকার উপদ্রব বাড়তে থাকে তাহলে কিন্তু সেই জবা গাছের কুড়ি ঝরবেই। কুড়িগুলো যদি গাছের মধ্যে টিকেও থাকে তাহলে সেই কুড়িগুলোর সাইজ অনেকটাই ছোট হবে। শুধু যে ফুল গাছের ক্ষেত্রে তা নয়, আপনারা লক্ষ্য করে দেখবেন বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণের ফলে সবজি গাছে বা ফল গাছে ভালো রকমের ফলন পাওয়া যায় না। তাই পোকামাকড় দূর করার জন্য আমাদের বিভিন্ন ধরনের বাজার চলতি কীটনাশক আমরা ব্যবহার করি। আজকে আমি বাড়িতে থাকা মাত্র তিনটি জিনিস দিয়ে সম্পূর্ণ ঘরোয়া এবং জৈব কীটনাশক তৈরি করে দেখাবো। এই কীটনাশক এতটাই শক্তিশালী যা গাছে স্প্রে করলে গাছে পোকামাকড় দূর তো হবেই, তার সাথে সাথে ফাঙ্গাস দূর হয়ে যাবে এবং মাটিতে প্রয়োগ করলে খাবার হিসেবেও খুব ভালো কিন্তু কাজ করবে। বিশেষ করে এই বর্ষায় আপনারা এই কীটনাশক তৈরি করে গাছে স্প্রে করে দেখুন, খুব ভালো উপকার পাবেন। বন্ধুরা, কি কি উপাদান দিয়ে আপনারা এই শক্তিশালী জৈব কীটনাশক তৈরি করবেন চলুন একটা একটা করে জেনে নেওয়া যাক।
প্রথমে এই কীটনাশকটি তৈরি করার জন্য যে উপাদানটি নিতে হবে তা হলো এই রকম একটা ফ্রেশ অ্যালোভেরার পাতা নেবেন। অ্যালোভেরার মধ্যে আছে amino acid, antioxidant, calcium, magnesium, zinc, salicylic acid আরও অনেক কিছু। এছাড়াও aloe vera gel antifungal, antibacterial properties হিসেবেও কাজ করে। এরপরে অর্থাৎ 2 নম্বরে যে উপাদানটি নিতে হবে তা হলো এই রকম সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে থাকে potassium, phosphorus, calcium, magnesium, iron, সালফারের মতো বিভিন্ন উপাদান। সালফার থাকার কারণেই পেঁয়াজের মধ্যে একটা ঝাঁঝ থাকে। গাছে খাবার হিসেবে আমরা পেঁয়াজ যেমন ব্যবহার করি, কীটনাশক তৈরিতেও এই পেঁয়াজ কিন্তু খুব ভালো কাজ দেয়। এরপরে আমাদের 3 নম্বরে যে উপাদানটি নিতে হবে তা হলো রসুন। ছোট রসুন হলে এইরকম দুটো নেবেন এবং বড় রসুন হলে একটা নিলেই যথেষ্ট। রসুনের মধ্যেও সালফার থাকে, যার ফলে রসুনের মধ্যে একটা তীব্র ঝাঁঝালো উগ্র গন্ধ থাকে। এই উগ্র গন্ধের জন্য গাছে পোকামাকড় লাগবে না, রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়িয়ে তুলবে। শক্তিশালী কীটনাশকটি তৈরি করার জন্য এখানে দেখুন অ্যালোভেরার পাতা একেবারে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন রসুন ভালো করে থেতো করে নিয়েছি, পেঁয়াজ একেবারে ছোট ছোট কুচো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে পেস্ট করতে পারেন। কীটনাশক তৈরি করার জন্য একটা পাত্র নিতে হবে এবং সেটা যেন পরিষ্কার থাকে। এখানে দেখুন আমি একটা কাঁচের পাত্র নিয়েছি, আপনারা চাইলে প্লাস্টিকের পাত্রেও এই কীটনাশক তৈরি করতে পারেন। এখানে আমি কাঁচের পাত্রে 500 ml জল দিয়ে দিলাম। এরপরে প্রত্যেকটা উপাদান ভালোভাবে দিয়ে দিতে হবে। তো দেখুন প্রথমে আমি অ্যালোভেরা পাতাগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিলাম, তারপরে থেতো করা রসুন দিলাম এবং সবশেষে পেঁয়াজের ছোট ছোট টুকরোগুলো দিয়ে দিলাম। প্রত্যেকটা উপকরণ দিয়ে দেওয়ার পর জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে 5 থেকে 6 ঘন্টার জন্য। খোলা অবস্থায় রাখবেন না, তাতে পেঁয়াজ এবং রসুনের যে তীব্র ঝাঁঝ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। 5 থেকে 6 ঘন্টা পরে জলের কালার ঠিক এই রকম হয়ে যাবে। জলের সাথে সমস্ত রকমের উপাদান মিশে গিয়ে জলের কালার একেবারে চেঞ্জ হয়ে যাবে। অ্যালোভেরার মধ্যে থাকা যে পিচ্ছিল পদার্থ, সেই জেল বা পিচ্ছিল পদার্থই কিন্তু স্টিকারের কাজ করবে। তো এই কীটনাশক আপনারা অবশ্যই ছেঁকে ব্যবহার করবেন। ছেঁকে নেওয়ার পরেই যে অবশিষ্টাংশ এই যে এইগুলো বেঁচে থাকবে সেগুলো কিন্তু ফেলে দেবেন না। এগুলো দিয়ে কিভাবে খাবার তৈরি করবেন তাও জানতে পারবেন, ভিডিওটির সাথে থাকুন। তো এখানে দেখুন ছেঁকে নেওয়ার পরে আমি স্প্রে বোতলে কীটনাশকটি ভরে নিলাম। এতে কিন্তু আমি কোনো রকম প্লেন জল মেশাবো না।
ডাইরেক্ট গাছের মধ্যে আমরা এই কীটনাশক স্প্রে করে দেবো। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন লঙ্কা গাছে স্প্রে করে দিচ্ছি। এই লঙ্কা গাছে কয়েকদিন আগে জাপ পোকা হয়েছিল, কিছু কিছু জাপ পোকা এখনও আছে। তাই এই কীটনাশক স্প্রে করলে জাপ পোকা, মিলিবাগ, সাদামাছি সকল প্রকার কীটপতঙ্গ মারা যাবে এবং যেহেতু অ্যালোভেরা দেওয়া আছে, অ্যালোভেরা স্টিকারের কাজ করবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছের পাতার মধ্যে যেভাবে আমি দিচ্ছি সেইভাবে আপনারা দেবেন। পাতার ওপরে, নিচে, কাণ্ডে, প্রত্যেকটা গাছের কোনায় কোনায় আপনারা খুব ভালোভাবে স্প্রে করে দেবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ছোট্ট গাছটিতে পাতাগুলো কিভাবে নষ্ট করে দিয়েছে। তো এই ছোট্ট জবা গাছগুলোতেও দেখুন আমি খুব ভালোভাবে স্প্রে করে দিচ্ছি। আপনাদের গাছে যদি পোকামাকড়ের উপদ্রব অনেক বেশি হয়েছে তাহলে আপনারা 4 থেকে 5 দিন অন্তর এই কীটনাশক স্প্রে করুন। আর যদি দেখেন গাছে কোনো রকম সমস্যা নেই, তবুও আপনারা মোটামুটি 12 থেকে 15 দিন অন্তর এই কীটনাশক স্প্রে করে যান। সমস্ত রকম পোকামাকড়ের হাত থেকে গাছগুলো রক্ষা তো পাবেই, তার সাথে সাথে ছত্রাকনাশক হিসেবে খুব ভালো কাজ দেবে। এখন জেনে নিন এই অবশিষ্টাংশ দিয়ে আপনারা খাবার কিভাবে তৈরি করবেন। বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে অবশিষ্টাংশগুলো পড়েছিল সেগুলোর মধ্যে আমি আবার প্লেন জল মিশিয়ে দিলাম এবং আবার ভালো করে নেড়ে ঢাকা দিয়ে ছায়াযুক্ত স্থানে 24 ঘন্টার জন্য রেখে দেবেন। 24 ঘন্টার পরে জলের কালার ঠিক এই রকম হয়ে যাবে। এই খাবার আপনারা সরাসরি এবং ডাইরেক্ট গাছের মাটিতে কিন্তু প্রয়োগ করবেন না। গাছে প্রয়োগ করার আগে অবশ্যই ছেঁকে নিতে হবে। এই লিকুইড ফার্টিলাইজার আপনারা ছোট বড় যে কোনো গাছে, ইনডোর আউটডোর, ফুল ফল সবজি গাছে প্রয়োগ করতে পারবেন। এতে গাছের পাতা সবুজ থাকবে এবং চকচক করবে, গাছের গ্রোথ সুন্দর হবে। যেহেতু পেঁয়াজ এবং রসুনের মধ্যে প্রচুর পরিমাণে সালফার থাকে, সেহেতু গাছের মাটিতে এই লিকুইড খাবার প্রয়োগ করলে মাটিতে থাকা পোকামাকড় ধ্বংস হবে এবং রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়িয়ে তুলবে। তো দেখুন, তরল খাবারটি আমি ছেঁকে নিলাম এবং এই তরল খাবার আমরা ডাইরেক্ট গাছের মাটিতে দিতে পারবো না। এখানে আমি দেখুন এক ভাগ এই তরল লিকুইড খাবার নিলাম এবং তার সাথে আরও 3 ভাগ প্লেন জল মিশিয়ে নিলাম এবং এই লিকুইড খাবার আমি সকল প্রকার গাছের মাটিতে দিয়ে দেব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ছোট্ট ছোট্ট জবা গাছ, সেই জবা গাছের মাটিতেও আমি এই খাবার দিয়ে দিচ্ছি। এই খাবার আপনারা 15 দিন অন্তর গাছের মাটিতে দিতে পারবেন। গাছের বৃদ্ধি বিকাশের জন্য যেমন নাইট্রোজেনের প্রয়োজন আছে, সেই রকম সালফারেরও প্রয়োজন আছে। যদি আপনাদের গাছের বৃদ্ধি একেবারেই হচ্ছে না, গাছের গ্রোথ একেবারেই থেমে গেছে, তাহলে এই অ্যালোভেরা, রসুন এবং পেঁয়াজ দিয়ে তৈরি লিকুইড ফার্টিলাইজার 15 দিন অন্তর গাছের মাটিতে দিয়ে যান। মাত্র একবার এই খাবার প্রয়োগ করার পরে আপনারা প্রত্যেকটা গাছের রেজাল্ট খুব ভালো রকমের দেখতে পাবেন।
তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজ প্রথমবার ভিডিও দেখছেন এবং ভিডিওগুলো যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।